আসসালামু আলাইকুম, Kalaroa News-এ সবাইকে স্বাগতম, সেই সাথে জানাই শুভ সকাল। আজকে কিন্তু আসছি এই যে পোলো ভাটায়। আমার পাশেই কিন্তু আছে চাচারা আছে, বড় ভাইয়েরা আছে। আর পোলো মানে একটা কিন্তু আনন্দ উৎসব, একটা উৎসব মুখর একটা পরিবেশের কিন্তু সৃষ্টি হয়। তো চাচারা কিন্তু সকালবেলায় আসছে। চাচা, এখানে যে আপনারা সকালবেলায় আসছেন, এখানে কি মাছ পাইছেন?
আমি পাইনি তো, লোকে পেয়ে পাঁচ, হ্যাঁ পাঁচ সাত কেজি মাছ ওজন।
লোকে পাইছে। আমি শুনছি যে বড় বড় মাছ পাইছে। আমি ভাইদের কাছে জিজ্ঞাসা করে, ভাই আপনি কি মাছ পাইছেন?
না, আমি মাছ পাইনি, লোকে লোকে পেয়েছি, লোকে পেয়েছে বড় বড় মাছ।
তো তো দেখেন এখানে কিন্তু বেশ কয়েকজন আছে, আর সামনেই তো শত শত মানুষ কিন্তু আছে। এবং আমি তাদের কাছে জিজ্ঞাসা করবো আসলে কেউ মাছ পাইছে কিনা। আমি শুনছি যে মাছ পাইছে, কিন্তু আমি সচক্ষে আসলে দেখার চেষ্টা করবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এইখানে কিন্তু একটা ছোট ভাই আছে, পোলোর দল থেকে সে ছিটকে গেছে, একা একাই কিন্তু এইখানে পোলো ফেলছে। বা তুমি কি মাছের সন্ধান পাইছো?
জি না ভাইয়া, না, পোলো ভেঙে চলে গেছে।
পাওনি? হ্যাঁ, তো কি পোলো ভেঙে চলে গেছে? কই দেখি, দেখাও তো।
এই যে।
হ্যাঁ, একদম সত্যি বলছে, এখানে কিন্তু পোলো ভেঙে মাছ চলে গেছে। তাহলে দেখেন যে কি বড় বড় মাছ। আমি তো শুনছি এখানে বেশ কয়েকজন কিন্তু পোলোয় মাছ পাইছে। এক একটা মাছের ওজন ছয় থেকে সাত কেজি ওজন। তো এই ছোটো ভাইয়েরাও কিন্তু আসে প্রতিনিয়ত, তারা এই পোলো ভাটায় কিন্তু অংশগ্রহণ করে। আমি সামনের দিকে আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু শুধু পোলো না, এখানে খাদেমও পাতানো হয়। দেখেন এইখানে কিন্তু ভাই কিন্তু খাদেম পাতাইছে। কি খাদেমে কি মাছ উঠছে ভাই?
দেখি ভাই, চেষ্টা করি, আল্লাহ যদি দেয় তাহলে হবে না।
হ্যাঁ, উঁচু করেন তো দেখি। হ্যাঁ, তো দেখলাম যে এখানে জিরো, মাছ নেই। এই এই খাদেমটা এই খাদেমটা আসলে যে পাতেন, এখানে কি এতে বড় বড় মাছ বাঁধে?
হ্যাঁ, বড় বড় মাছ হয়, একটা একটা মাছ পাঁচ কেজি ছ কেজি করে মাছ হয়।
পাঁচ ছয় কেজি করে মাছ।
হ্যাঁ
তো আজকে আমরা শুনছি যে এখানে বড় বড় মাছ উঠছে।
আছে, এখানে প্রচুর মাছ আছে, পানি অনেক তো, তারই কারণে মাছটাও চল্লিশ পঁয়তাল্লিশ পিস মাছ পোলোয় ধরিছে। একটা একটা মাছ পাঁচ কেজি সাত কেজি আট কেজি করে ওজন।
তো আপনারা শুনলেন যে এখানে কিন্তু ভালোই বড় বড় মাছ আছে। পুরো জায়গাটা কিন্তু ঘেরা একটা জায়গা। আমি শেষ মুহূর্তে আসছি এই কারণে এই এই জায়গাটায় পোলো ফেলা হয়ে গেছে। তো সবাই বাড়ি ফিরতেছে। সামনের দিকেও ফেলতে পারে, কারণ পোলো যখন সবাই দলবদ্ধভাবে ফেলতে আসে তখন এক জায়গায় থাকে না, বিভিন্ন জায়গায় কিন্তু তারা পোলো ফেলে। তো দেখেন সবাই কিন্তু এখান থেকে উঠে যাচ্ছে। এখানে এক কাকার কাছে আমি জানতে চাইবো যে কাকা, এইখানে কি মাছ হয়েছে?
হ্যাঁ হয়েছে, বড় বড় সাত আট কেজি ওজনের মাছ।
বড় বড় মাছ। হ্যাঁ, তো এখন চলে যাচ্ছেন আপনারা?
না, ওই পাশে লাভ।
ও সাইডে আবার ফেলবেন।
হ্যাঁ।
আপনি কি মাছ পাইছেন?
না, আমি পাইনি,
পাননি, কিন্তু মাছ হয়েছে এখানে অনেক।
মাছ হয়েছে।
এইখানে কিন্তু এক ছোট ভাই মাছ পাইছে। ভাইয়া মাছ পাইছো? কই দেখি, দেখাও তো।
হ্যাঁ, একটা হয়েছে।
মাছ মোটামুটি সবাই পাইছে। এই যে ছোট ভাই কিন্তু একটা মাছ পাইছে, সেও খুশি। ছোট মানুষ ছোট মাছ। আচ্ছা ঠিক আছে।
আমি এখন ডাঙায় উঠে আইছি, সবাই বাড়ি ফিরছে এখন মাছ ধরে। কি মাছ পাইছো জিজ্ঞাসা করি, মাছ কি পাইছেন?
না মাছ হয়নি। শতকরায় দশজন, শতকরায় দশজন মাছ পেয়েছে।
আর দশজন মাছ। এ দাদু,
শতকরা পনেরো জন, শতকরা পনেরো জন।
তো দেখেন অনেকেই কিন্তু পায়নি, আর যারা পেয়েছে তাদের আমি খোঁজার চেষ্টা করছি। মামা মাছ পাইছেন?
না বাপ হয়নি, দুর্ভাগ্যজনক আজকে।
দুর্ভাগ্য যে ভাই, আমাদের এই ভাই কিন্তু প্রতিনিয়ত পোলোয় আসে, আর এখানে ভাই কিন্তু মাছ পাইছে একটা সিলভার মাছ। যাক আলহামদুলিল্লাহ, ভাই অনেক খুশি। খুশি তো?
খুশি।
অনেকে বড় মাছ পেয়েছে। আর এদিকে এই যে বারিক চাচা, চাচা আপনি তো আজকে কাজ করছেন দেখছি, একবার মাছটা একটু খুলে দেখান।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন বিশাল বড় একটা মাছ কিন্তু বারিক চাচা আজকে এই বিল থেকে পাইছে। এই বিলটার নাম কি?
ভার্গি ভার্গি
এই ভাড়কি মাঠ, ভাড়কি ভাড়কি মাঠ থেকে পাইছে। চাচা আপনি কি পাইছেন?
না, সবার কি মাছ হবে?
তো এই চাচা যে পাই, আপনি যে মাছটা পাইলেন, এই মাছটা পেয়ে তো আপনি খুব খুশি।
খুশি।
এই মাছটা কি বাড়ি কি আজকে ঝোলাবে?
হ্যাঁ,
পরিবারের সদস্য কয়জন?
চারজন।
চারজন। চারজন কি এই মাছ খেয়ে আজকে শেষ করতে পারবেন?
না, শেষ করা যায়।
শেষ করা সম্ভব না, আসলে সম্ভব না। ক্যামেরায় কিন্তু অনেক সময় মাছ ছোট দেখায়, আসলে এই মাছটার ওজন আছে প্রায় পাঁচ থেকে ছয় কেজি ওজন। আর তো দেখেন বিশাল বড় একটা মাছ। আর এদিকে আছে, এ বন্ধু ঢেকে রাখছি কেন?
পাঁচ কেজি হবে। মাছ হয়নি তো মুখ ঢেকে রাখিস। দেখাবো না, মুখ দেখাবো না, মাছ হচ্ছে না।
তো সবাই বাড়ি ফিরছে। আসলে দেখেন একটা আনন্দ, পোলো মানে একটা আনন্দ, আনন্দ উৎসব, উৎসব মুখর একটা পরিবেশের সৃষ্টি হয়।
এ আনন্দ করলে হবে না।
আর এই যে মাছ যে চাচা আজকে পাইছে, চাচার মতো আর খুশি আমার মনে হয় এখানে আর মানুষ হবে না, কারণ মাছ পাওয়ার একটা আনন্দই আলাদা। আর যদি সেই সাথে হয় পাঁচ থেকে ছয় কেজি ওজনের মাছ, তাহলে তো কথাই নেই। এইখানে কিন্তু এই ঘেরের ডাঁড়ে কিন্তু বেশ কয়েকজন মানুষ বাড়ি যেতে যেতে কিন্তু আবার দাঁড়াই গেছে। আমি জিজ্ঞাসা করি, কাকা মাছ কি পাইছেন?
মাছ আজ পাইনি খোকা, এখানে লাভ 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 দেখা হয়।
তা বাড়ি যাচ্ছেন, এইখানে কি আবার নামবেন নাকি? এইখানে কিন্তু অনেকে নেমে গেছে। যদি দেখাই জুম করে আপনাদেরকে ক্যামেরায়, ব্যাক ক্যামেরায় দেখেন সামনেই কিন্তু আনিস ভাই। আনিস ভাই মাছ হয়েছে নাকি আপনার? খবর শুনলাম।
হ্যাঁ হয়েছে।
এই যে দেখাই দেন তো সবাই দেখেন, আনিস ভাইও কিন্তু একটা মাছ পাইছে, ছোট হোক কিন্তু আনন্দটা আনিস ভাইয়ের অনেক বড়।
হ্যাঁ,
তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এখানে আসা মানুষেরা পোলো দিয়ে যে মাছ ধরতে আসছিল, আসলে মানুষ কেমন মাছ পেয়েছে সেটা দেখানোর চেষ্টা করছিলাম। সবাই কিন্তু এখন বাড়ি ফিরে যাচ্ছে। এখন অনেক সকালে কিন্তু আসছে এবং অনেকে মাছ পেয়েছে, অনেকের পোলো ভেঙে গেছে। তো এই পোলো দিয়ে মাছ ধরা আসলে গ্রাম বাংলার একটা পরিচিত রূপ। আর তো দেখলেন যে এখানে চাচারা যে চলে যাচ্ছে, কি আর ধরবেন না?
জানি কি করে বলতে পারবো না ঠিক।
এখন অনেকেই কিন্তু আছে, এখন আছে আর চলে যাচ্ছে। তো এই দৃশ্যটা আসলে দেখার মতো। সকালবেলায় গ্রামের যে এই সুন্দর যে দৃশ্য, সেটা অসাধারণ একটা দৃশ্য। আর তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।